jonorob media, জনতার কথা বলে।
11ই মে 2024। চলুন আমরা গীতা পাঠের আসরে যাই। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক 32 থেকে 35। কিং নো রাজন গোবিন্দং কিং ভোগৈ জীবিতেন বা যে যামার্থে কাঙ্ক্ষিত নো রাজং ভোগাং সুখানি চ তা ইমেবহ বহস্থিং যুদ্ধে প্রাণান্তস্তনু ধনানি চ। আচার্য পিতরং পুত্রাস্থৈব চ পিতামহ মাতুলাং শ্বশুরাং পৌত্রাং শালাং সম্বন্ধিস্তথা এতান্ন হস্তমিচ্ছামি ঘতর্নহপি মধুসূদন। অপি তৈলাকস্য হেত কিং ন মহীকৃতে নিহত ধাতরাষ্ট্রান্ন কা প্রীতি সাংঘানর্দন। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগ বা জীবন ধারণেই বা কী প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজা ও ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শালক, আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নেই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব? শ্লোক 36। পাপমেবাশ্রয়েদস্মাन् হতৈতনাতনতিয়ান তন্মায়া বয়ং হস্তং ধাতরাষ্ট্রান সবান্ধবানা স্বজনং হি কথং হস্তা সুখিনো শ্যাম মাধব। এই ধরনের আততায়ীদের সব বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধুবান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? শ্লোক 37-38। যদ্দাপোতে ন প্রশান্তি লোভোপহত চেতস কুলক্ষয় কৃতং দোষং মিত্রদোহে চ পাতকম কথং ন জ্ঞেয়স্মাভি পাপাদস্ম নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষ প্রপশ্চাদুদ্ভি জনার্দন। হে জনার্দন, যদি এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করে এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? শ্লোক 39। কুলক্ষয়ে প্রণশান্তি কুলধর্ম সনাতন ধর্মনষ্টে কুল কৃৎস্নমধ্য মোহ বিভবতুত। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হবে, তাহলে সমস্ত বংশ অধর্মে অভিভূত হবে। শ্লোক 40। অধর্মাভিতবৎ কৃষ্ণ পদুশান্তি কুলশ্রিয়ং স্ত্রীবদিষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয়। হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা মতির্মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিন্তভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে। সবাই প্রতিদিন বাড়ির সদস্যদের নিয়ে গীতা পাঠ করুন, আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। আমাদের গীতা পাঠ প্রত্যেকের আবশ্যক। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।